মানব জীবনে ঘুমের প্রয়োজনীয়তা। The Art of Smooth Sleeping. ঘুম সুস্বাস্থ্যের ভিত্তি। তবুও আমাদের এই জীবনযাত্রায় আরামদায়ক ঘুম যেন অধরা হয়ে পড়ে। মসৃণ ঘুমের অভিজ্ঞতা কেবল সময়ের ব্যাপার নয়, এটি মানেরও বিষয়। আমাদের দেশের বেশিরভাগ মানুষ নিজের ঘুম সম্পর্কে উদাসীন। আমরা ঘুমের নির্দিষ্ট কোনো সময় অনুসরণ করি না, যা সুস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এখানে আজ আমি ঘুমের রুটিন উন্নত করার এবং প্রতিদিন সতেজ অনুভূতির সাথে জেগে ওঠার উপায় নিয়ে আলোচনা করব। এক. ঘুমের গুরুত্ব বুঝুন। ঘুম শুধু শরীরের বিশ্রামের সময় নয়। ঘুমের সময় আপনার শরীর টিস্যু মেরামত করে, হরমোন ভারসাম্য বজায় রাখে এবং স্মৃতি সংরক্ষণ করে। মানসম্পন্ন ঘুমের অভাবে মানসিক চাপ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কম উৎপাদনশীলতার দিকে নিয়ে যেতে পারে। কেন ঘুম গুরুত্বপূর্ণ তা বুঝতে পারাই এটি উন্নত করার প্রথম ধাপ। দুই. ঘুমবান্ধব পরিবেশ তৈরি করুন। ঘর অন্ধকার রাখুন। অন্ধকার ঘর আপনার মস্তিষ্ককে সংকেত দেয় যে এটি ঘুমানোর সময়। এক্ষেত্রে ব্ল্যাকআউট পর্দা বা ঘুমানোর মাস্ক ব্যবহার করতে পারেন। শব্দ নিয়ন্ত্রণ করুন। অবাঞ্ছিত শব্দ ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। শব্দ কমাতে হোয়াইট নয়েজ মেশিন ব্যবহার করতে পারেন অথবা কানে আরামদায়ক ইয়ারপ্লাগ লাগাতে পারেন। উপযুক্ত তাপমাত্রা ঠিক করুন। একটি ঠান্ডা ঘর, যা প্রায় এক আট থেকে দুই দুই সেলসিয়াস, বেশিরভাগ মানুষের জন্য আদর্শ তাপমাত্রা। ঘুমানোর জায়গাটি পরিচ্ছন্ন রাখুন। একটি পরিষ্কার ও গোছানো শয়নকক্ষ শান্তির অনুভূতি দেয় এবং সহজে ঘুমাতে সাহায্য করে। তিন. একটি আরামদায়ক রাত্রিকালীন রুটিন তৈরি করুন। একটি নিয়মিত রাত্রিকালীন রুটিন আপনার শরীরকে জানায় যে এটি বিশ্রাম নেওয়ার সময়। এটি একটি সাধারণ রুটিন হতে পারে। ঘুমানোর এক ঘন্টা আগে electronic device, mobile, laptop, T V বন্ধ করুন। ইলেকট্রনিক ডিভাইস এর পর্দার নীল আলো মেলাটোনিন হরমোন উৎপাদনে বাধা দেয়, যা ঘুমের জন্য জরুরি। ঘুমানোর তিন শূন্য মিনিট আগে বই পড়া, জার্নাল লেখা বা হালকা স্ট্রেচিংয়ের মতো শান্তিমূলক কাজ করতে পারেন। ঘুমানোর এক শূন্য মিনিট আগে গভীর শ্বাস নিন এবং দিনের ভালো কাজের জন্য নিজেকে ধন্যবাদ জানান। এটি মনকে শান্ত করতে এবং ইতিবাচক ভাবনা তৈরি করতে সাহায্য করে। চার. খাবার ও পানীয় বুদ্ধিমত্তার সাথে নির্বাচন করুন। আপনার খাদ্য সরাসরি আপনার ঘুমের গুণমানকে প্রভাবিত করতে পারে। ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে ক্যাফেইনযুক্ত পানীয়, অ্যালকোহল এবং ভারী খাবার এড়িয়ে চলুন। পরিবর্তে বেছে নিতে পারেন এক গ্লাস উষ্ণ দুধ বা হার্বাল চা, এগুলো শরীরকে শান্ত করতে সাহায্য করে। কার্বোহাইড্রেটযুক্ত হালকা স্ন্যাক্স, যেমন অল্প বিস্কুট বা ফল। পাঁচ. মানসিক চাপ ও উদ্বেগ নিয়ন্ত্রণ করুন। মানসিক চাপ ভালো ঘুমের অন্যতম বড় বাধা। নিচের কৌশলগুলি চেষ্টা করে মানসিক চাপ কমাতে পারেন।
ঘুমানোর আগে আপনার মানসিক চাপের কারণ একটি ডায়েরিতে লিখুন। দিনের তিনটি ইতিবাচক ঘটনার কথা ভাবুন এবং কৃতজ্ঞতা অনুভব করুন। প্রশান্তিমূলক অডিও শুনতে পারেন, যেমন প্রকৃতির শব্দ বা মেডিটেশন বিষয়ক অডিও। ছয়, একটি নিয়মিত সময়সূচি অনুসরণ করুন। আপনার শরীর একটি রুটিনে স্বাচ্ছন্দ্যবোধ করে। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে ঘুম থেকে উঠুন। এটি আপনার অভ্যন্তরীণ ঘড়িকে নিয়ন্ত্রণ করে, ঘুমানো এবং প্রাকৃতিকভাবে জেগে ওঠা সহজ করে তোলে। সাত, নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম মানসম্মত ঘুম উন্নত করে, কারণ এটি মানসিক চাপ কমায় এবং নিজেকে প্রফুল্ল রাখে। তবে ঘুমানোর কাছাকাছি সময়ে জোরালো ব্যায়াম এড়িয়ে চলুন, কারণ এটি বিপরীত প্রভাব ফেলতে পারে। আট, দিনে ঘুমানোর সময় সীমিত করুন। দিনে কম সময়ের ঘুম দুই শূন্য থেকে তিন শূন্য মিনিট আপনাকে সতেজ করতে পারে, তবে দীর্ঘ ঘুম বা সন্ধ্যায় ঘুমানো আপনার রাত্রিকালীন ঘুমকে ব্যাহত করতে পারে। নয়, বিছানায় শুধু ঘুমের জন্য থাকুন। আপনার মস্তিষ্ককে ঘুমের সাথে বিছানাকে যুক্ত করার জন্য প্রশিক্ষণ দিন। বিছানায় কাজ বা টিভি দেখার অভ্যাস এড়িয়ে চলুন। এক শূন্য, প্রয়োজনে স্বাস্থ্য বিশেষজ্ঞ এর সাহায্য নিন। যদি আপনি সবকিছু চেষ্টা করে দেখেন এবং তবুও ঘুম নিয়ে সমস্যায় পড়েন, তবে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। অনিদ্রা বা অন্যান্য ঘুমের ব্যাধিগুলির জন্য বিশেষ চিকিৎসার প্রয়োজন হতে পারে। পরিশেষে, ভালো ঘুম প্রতিদিন রাতে নিজের জন্য একটি উপহার। একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে, নিয়মিত রুটিন বজায় রেখে এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নিয়ে আপনি মসৃণ ও আরামদায়ক রাতের ঘুম উপভোগ করতে পারবেন। আজ থেকেই শুরু করুন এবং একটি সতেজ ও প্রাণবন্ত দিনের জন্য নিজেকে প্রস্তুত করুন। ধন্যবাদ। GrowGreenbd.